বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের জমজম ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে ফুললি কটনের ভিতরে গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে পাকিস্তানি জমজম সুইস কটনের ভিতরে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্ল্যাক কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি বডিটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস কটনের ভিতরে খুবই অসাধারণ একটা ফ্যাব্রিক্স, মোস্ট পপুলার একটা ভাইরাল কালেকশন। এগুলো হচ্ছে আপনার জমজম। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়ের আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার 3D print করা। এগুলো জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ খুবই জোস একটা ওড়না, ওড়নার প্রিন্টটাও খুবই সুন্দর। আর প্রাইসটা দিয়ে দিবে একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই চমৎকার একটা কালার দেখেন। এটা হচ্ছে আপনার হালকা পেঁয়াজ কালারের ভিতরে খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। তাহলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে উন্নাটা দেখেন, ওয়াও সবচাইতে উন্নাটার প্রিন্টটাও আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ম্যাক্সিমাম হচ্ছে আপনার উন্নাটাই শো হয় বেশি। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার আপনার আড়াই গজ দেওয়া থাকবে সম্পূর্ণ। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।